নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালোই আছো। বড়দের জানাই আমার সশ্রদ্ধ প্রণাম, ছোটদের জন্য রইল অনেকটা আদর, ভালোবাসা আর আশীর্বাদ। চলে এলাম কাকলির ক্যানভাসের একটি নতুন পর্বে। বন্ধুরা, তোমাদের কাছে একটাই অনুরোধ রইল, যদি চ্যানেলটিকে এখনও না সাবস্ক্রাইব করে থাকো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পরিবারের সঙ্গে যুক্ত হও এবং নতুন নতুন অলৌকিক ঘটনা, ভৌতিক ঘটনা শুনতে থাকো। বলা হয় মানুষের প্রচেষ্টা যখন সব শেষ হয়ে যায়, যখন মানুষের ক্ষমতার বাইরে চলে যায়, মানুষের চিন্তা শক্তি যেখানে শেষ হয় সেখান থেকেই ঐশ্বরিক ক্ষমতা বা অলৌকিক ক্ষমতা শুরু হয়। মিরাকলস তখনই দেখা যায়। আর এটা একমাত্র সম্ভব হয় মানুষের বিশ্বাস আর মানুষের প্রার্থনার উপরে। এরকমই একটা ঘটনা তোমাদের সাথে শেয়ার করছি। এই ঘটনাটি ঘটেছিল একটি ছেলের সঙ্গে, ছোট ছেলে, বারো কি চোদ্দো বছর বয়স হবে ছেলেটির। তো সে এরকম একবার রাজস্থানে একটি জায়গার উদ্দেশ্যে বেরিয়েছিল এবং বেশ কিছুটা দূর যাবার পর ও মোটামুটি ভেবেছিল যে ওর কাছে যা জলের ব্যবস্থা আছে, কিছু দূর গিয়ে মানে যেখানে ও যাচ্ছে সেই জায়গায় যেতে গেলে যে পরিমাণ জল ওর কাছে আছে তাতে কুলিয়ে যাবে যদি রাস্তায় জল তেষ্টা পায়। সেদিনকে যেন একটা আলাদাই দিন ছিল। সূর্যের প্রখরটা মানে সূর্যের রশ্মিটা এমন পরিমাণ পড়ছিল যে ওর পক্ষে আর এক দু পা হাঁটাও সম্ভব ছিল না। এমন একটা সময় এলো যেখানে ও জলটা নিয়ে নিজের মাথায় ঢালতে বাধ্য হলো এবং যখন পুরো জল ওর শেষ হয়ে গেল, বেশ কিছু দূর যাবার পর ওর তৃষ্ণায় গলা শুকিয়ে যেতে লাগলো। জলের জন্য ও পরিত্রাহি পরিত্রাহি করছিল। সেটির আস্তে আস্তে শরীরটা দুর্বল হয়ে যাচ্ছে, আস্তে আস্তে নিস্তেজ হয়ে যাচ্ছে। সেই মুহূর্তেও দু হাত জোর করে ওদের যে গৃহদেবতা ঝুনঝুনু দেবী, ওদের গৃহদেবতা ছিল ঝুনঝুনু দেবী। ঝুনঝুনু দেবীর মন্দির রাজস্থানে আছে। তো ওই ঝুনঝুনু দেবীকে ও এক মন প্রাণ দিয়ে প্রেয়ার করতে লাগলো। ওইরকম পজিশানে দেবী ছাড়া আর কেউ তাকে রক্ষা করতে পারবে না। অর্থাৎ ওর মধ্যে একটা ফেথ ছিল, মানে বিশ্বাস ছিল। বেশ কিছুক্ষণ বাদে চোখ বন্ধ করে যখন ও প্রেয়ার করছিল, ওরকম প্রার্থনা করছিল ঝুনঝুনু দেবীকে, হঠাৎ করেই একটি আওয়াজ তার কানে এলো এবং একটি বয়স্ক লোক, থুত্থুরে লোক, হাতে লাঠি নিয়ে কোথা থেকে যেন এসছে, কতক্ষণ ধরে যে দাঁড়িয়ে আছে ও জানতো না। ওকে ডেকে বলছে, বাবা কোথায় যাবে তুমি? ও তাকিয়ে দেখলো সেই লোকটি একটি থুত্থুরে বুড়ো লোক, মাথায় পাগড়ি দেওয়া, যেমন রাজস্থানিরা পরে ওরকম, আর হাতে একটি জলের ড্রাম।
তো ও তখন কিছু বলতে যাবে, তার আগে বললো, বাবা তোমার মনে হচ্ছে দেখে দেখে তোমাকে মনে হচ্ছে তোমার খুব জল তেষ্টা পেয়েছে, আগে তুমি একটু জল খাও বাবা, একটু জল খাও। বলে লোকটি তাকে তার ওই বিশাল ড্রাম থেকে জল দিল। আর তখন এই ছেলেটি ছেলেটি প্রাণ মন ভরে জল খেলো এবং জল খেয়ে মনে মনে ভাবছিল যে মা নিশ্চয়ই পাঠিয়ে দিয়েছে, না হলে কখনো এইখানে এরকম জায়গায় একটা লোকের আসা কখনো সম্ভব ছিল না। ও তো আসলে মাকে তো পুরো বিশ্বাস করতো না। তখন সেই বয়স্ক ভদ্রলোকটি বলল, আমি মায়ের মন্দির থেকেই আসছি, তুমি যাও আর দুপা গেলেই দেখবে মায়ের মন্দির এসে গেছে। কিন্তু আশ্চর্যের কথা, ও এ যাবৎকাল যতবার গেছে মায়ের মন্দিরে অতটাও কাছে নয়। ও তো মনে মনে ভাবছে যে এই ভদ্রলোক তাহলে বোধহয় সবেই মানে প্রথম এসছে, তাই বুঝতে পারছে না। ও তো জানে যে যেখানে ও বসে আছে সেখান থেকে মায়ের মন্দির অনেকটা দূরে। তো ওর বোতল ভর্তি করে ও জল নিয়ে নিল ওই বুড়ো ভদ্রলোকের থেকে এবং ও হাঁটতে শুরু করলো। অবাক কাণ্ড, ছেলেটি বলছে, ছেলেটির নাম ছিল নাথ, অবাক কাণ্ড, মাত্র কিছুটা দূরেই মন্দির দেখা যাচ্ছে। ও তো অবাক হয়ে গেছিলো, মানে ওর জীবনে যত অলৌকিক ঘটনা ঘটেছে তার মধ্যে ওটা ছিল একদম অন্যতম, যে অত দূর দূর মাইল দূরের যে মন্দির সেটাও ওর কাছে চলে এসেছিল। এই ছিল নাথের একটা অলৌকিক অভিজ্ঞতার কথা। এবারে চলে আসছে একটি ভৌতিক ঘটনা। এই ঘটনাটা ঘটেছিল সামারে, অর্থাৎ গরমকালে। আজকের ঘটনা শিলাদিত্যর। সেবারে গরমের ছুটি পড়েছে, শিলাদিত্যদের স্কুলে ছুটি পড়ে গেছে, ওর বাবার স্কুলেও ছুটি পড়ে গেছে। শিলাদিত্যর বাবা ছিলেন একজন টিচার, তিনিও সরকারি স্কুলেই চাকরি করতেন। সেই জন্যে বাবা ছেলের ছুটি হলে, অর্থাৎ স্কুলে ছুটি পড়লে তবেই তারা বেড়াতে যেত। তো গরমের ছুটি পড়ে গেছিলো, ওরা ঠিক করেছিল কোনো সি বিচে বেড়াতে যাবে। আর শিলাদিত্য বলছে, শিলাদিত্যের ফ্যামিলির একটা ন্যাক ছিল সি বিচের প্রতি। ওরা বিভিন্ন জায়গায় বেড়াতে যেত, কিন্তু সবকটাই ছিল কোনো না কোনো সি বিচ। তো সেবারে ওরা তামিলনাড়ুর কোনো একটি সি বিচে বেড়াতে গিয়েছিল এবং ওরা যে ঘরটা নিয়েছিল, ঘরটা ছিল একদম মানে একদম যে ঘিঞ্জির মধ্যে তা নয়, একটু এড়িয়ে ফাঁকা জায়গাতে, কারণ ওরা যখন গিয়েছিল তখন প্রচুর ভিড় ছিল। আর ওই সি বিচের ওই ঘরটাই ছিল একটু দূরে, কিন্তু একদম নিরালা জায়গায়। তো ওর বাবা মা বলেছিল যে কোনো অসুবিধা নেই, নিরালা হলে ওদের পক্ষেই ভালো, কারণ ওরা দু তিন দিনের জন্য আসে সময় কাটাতে আনন্দ করে, কাজেই নিরালা হলে কোনো ক্ষতি নেই। ওখান থেকে সি বিচের যে অংশটা ছিল সেটা আবার জনবিরল, মানে জনবহুল যে অংশটা সেই জায়গাটায় ওরা কোনো ঘর পায়নি। তো ওই জনবিরল অংশতেই ওরা ঘর নিয়েছিল। আর ওদের যে ঘরটা ছিল সেখান থেকে বেরিয়ে সেই জায়গাটা আবার অতটা উন্নতও ছিল না।
তো ওরা যে ঘরটা মোটামুটি পেয়েছিল সেটা হচ্ছে পুরনো আমলের বাড়ি, বাংলো বাড়ি স্টাইলের, কাঁচের জানলা, আর যার জন্য সকালে ঘুম থেকে উঠেই সুন্দর সূর্যের আলো এসে পড়ছিল ঘরে। তো এরকমই হয়েছে কি, গরমকাল যেহেতু খুব ভোরবেলায় ওদের ঘুম ভেঙে যাচ্ছিল। আর ঘুম ভেঙে যাওয়ার পরপরই ওরা সবাই মিলে, মানে ওর বাবা মা শিলাদিত্য তিনজনে মিলেই বেরিয়ে পড়ছিল সি বিচের উদ্দেশ্যে। তো ওরা যে সি বিচে যাচ্ছিল সেটা হচ্ছে ওখান থেকে যে আরেকটু গেলেই যে বিশাল ভিড় হচ্ছিল যে জায়গাটায়, সেই জায়গাটা গিয়েই দাঁড়াচ্ছিল। তো ও বলছে, শিলাদিত্য বলছে, ওদের প্রথম দিন ওরা ওইখানেই ছিল। দ্বিতীয় দিনে যখন খুব সকালবেলায় ঘুম থেকে ভেঙে গেছিলো, তো ওরা তিনজনে মিলেই ঠিক করেছিল যে ওই কাছের যে যেখানটায় লোকজন যায় না সেইখানটায় গিয়েই একটু সময় কাটিয়ে তারপরে ওরা ওই পাশে যাবে, কিছু খাওয়া দাওয়া করবে। তো ওর বাবা মা আর শিলাদিত্য দুজনে তিনজনে গিয়ে, বাবা মা শিলাদিত্য তিনজনে মিলিয়ে ওরা হাঁটতে হাঁটতে, আর ওদের যে ঘরটা ছিল সেটা ছিল একটু উঁচু, মানে সমুদ্রপৃষ্ঠ থেকে একটু উঁচু জায়গা, খুব যে বিশাল উঁচু তা নয়। ওদের যখনই সি বিচে যেতে হচ্ছিলো তখন কিন্তু জায়গাটা ঢালু হয়ে নেমে এসেছিলো ওদের বাড়িটার থেকে। ঘুরে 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 অনেকগুলো পাকদণ্ডি ঘুরে তারপরে সি বিচের কাছে। তো যখন ওরকম নেমে এসে ওরকম ওরা বাবা মা শিলাদিত্য বসেছিল, বাবা মা বসে বসে নিজেদের আলোচনা করছিল, গল্প করছিল, প্রাকৃতিক সৌন্দর্য দেখছিল। শিলাদিত্য কিন্তু এদিক ওদিক যাচ্ছিল, মানে এই পেছন, ওর বাবা মা সামনের দিকে সমুদ্রের দিকে মুখ করে বসেছিল, শিলাদিত্য পেছন দিকে এসে এই এদিকের একটা গাছ দেখছিল, ওইদিকে একটা শুকনো লাঠি মতো কাঠি মতো পড়েছিল, ওটা হাতে নিয়ে এদিক ওদিক করছিল। এরম করতে করতে ও আস্তে আস্তে এক পা এক পা এক পা করতে করতে ও ওদের যে বাড়িটা সেই দিকেই এগোচ্ছিল। তো এরম করতে করতে ও বলছে ও বাড়ির পুরো সামনে নয়, বেশ কিছুটা কাছে এসে যায় এবং ওইখান থেকে ও বাড়ির লোকটা দেখতে থাকে যে বাড়িটা কীরকম দেখতে, বাড়ির চারপাশটা, বাড়ির জানলা দরজা, এরমভাবে যখন ও দেখছে যে বাড়িটা তৈরি করা হয়েছিল অনেকটা সেই পুরোনো আমলের ইংরেজরা থাকতো সেরকম বাড়ি গোছের, এরকম দেখতে দেখতে হঠাৎ করে ওর চোখটা আটকে যায় ওদের যে জানলাটা আছে সেই জানলাতে। তো আগেই আমি বলেছি যে ওই যে কাটিং কাঁচের জানলা, আর কাঁচের জানলাটা মানে দু তিনটে জানলা আছে কিন্তু তার খোপ খোপগুলো সব কাঁচ দিয়ে। তো ও দেখছে যে হঠাৎ করে চোখ আটকে যায়, কারণ জানলার একটা খোপে দেখতে পাচ্ছে যে কারোর মাথা, মানে ঘরের ভেতর থেকে কেউ যদি জানলার কাছে এসে দাঁড়ায় তাহলে ভেতর থেকে তার মাথাটা দেখা যায়। ও তখন ওই মাথাটা দেখে ও স্টান্ট হয়ে গেছে, এ কি, ঘরের ভেতরে কে ঢুকলো, ওরা তো ঘরে তালা দিয়ে এসছে। অথচ ও পরিষ্কার দেখতে পাচ্ছে সে মাথাটা দাঁড়িয়ে আছে ওই ঘরের ভেতরে দাঁড়িয়ে, জানলার কাঁচের কাছে দাঁড়িয়ে আছে।
ও তখন বেশ কিছুক্ষণ ধরে ওটা দেখেছে, ধরো পাঁচ থেকে সাত মিনিট শিলাদিত্য বলছে দেখছে, মাথাটা ওইখানে স্টিল দাঁড়িয়ে আছে ঘরের ভেতরেই। ও বেশ কিছুক্ষণ দেখে তারপরে আস্তে আস্তে ও বাবা মায়ের কাছে গেছে, গিয়ে মাকে বাবাকে এই কথাটা বলেছে যে দেখো ঘরের মধ্যে কেউ ঢুকেছে কিনা দেখো তো, ডাইনিংয়ের জানলায় দেখলাম কারোর মাথা, মানে কেউ একজন ভেতরে ঢুকে দাঁড়িয়ে আছে, বাইরে থেকে বোঝা যাচ্ছে। তো সঙ্গে সঙ্গে ওর বাবা মা উঠে তাড়াতাড়ি এসছে, দেখলো ওখানে আর কেউ নেই, ফাঁকা জানলা। তো বাবা মা ওকে যথারীতি বলেছে, কই তুই কি বললি, কই কোথাও তো কেউ নেই। তখন শিলাদিত্য বলছে তাহলে দেখো সে সরে গেছে, চলো একবার আমরা ভেতরে যাই। তো ওরা ভেতরে গিয়ে দেখছে যে ভেতরে যাবে বলে যখন গেছে, গিয়ে দেখছে বাইরে যেমন তালা সেরকম তালাই আছে। তো তালা খুলে ভেতরে ঢুকেছে। ওর বাবা তখনই বলেছে এই তো তালা খুলে ঢুলছি, তা এই তো তালা খুলে ঢুকছি, কই কেউ থাকলে তো তালাটা ভাঙা থাকতো বা খোলা থাকতো, ও তুই চোখে কী দেখেছিস না কি দেখেছিস। তো শিলাদিত্য ভাবলো সত্যিই বোধহয় ও কিছু না কি অন্য কিছু দেখেছে। ওরা ঘরে ঢুকে পড়লো, ঢুকে পড়ে ওরা কিছু জিনিসপত্র নিয়ে আবার তালা দিয়ে বেরিয়ে গেল ওই সি বিচটার কাছে যেখানে লোকজন ভিড় করেছে। তো সেইখানে খাওয়া দাওয়া করে একবারে বেশ কিছুক্ষণ কাটিয়ে ওরা দুপুরবেলায় চলে এলো। দুপুরবেলায় এসে ওরা মোটামুটি প্ল্যান করছিল যে ওখান থেকে সাইট সিন যদি কিছু থাকে সেগুলো দেখতে যাবে। তো সেই মতো গিয়ে একটা বাসের সাথে কথা বললো, ট্যুরিস্ট বাস যারা আশেপাশের সব জায়গাগুলো ঘুরে দেখায়। তো সেরকম একটা বাসের সাথে কথা বলে ওরা সেদিন অনেক রাত্রিরে ফিরল। ফিরে টিরে ঘরের মধ্যে চলে এলো। এবার হচ্ছে কি, ওদের ডাইনিং রুমেরই একটা সাইডে আছে টয়লেট, মানে ওয়াশরুম যেটা সেটা আছে, আর একদিকে আছে ওই বেডরুমটা। তো ওরা যখন ওরকম রাত্রির হয়ে গেছে, এসে গেছে, এসে ঘরে বিছানা টিছানা ব্যবস্থা করছে শোয়ার, কারণ খুব ক্লান্ত ছিল সেদিন ওরা। তো তাড়াতাড়ি করে সব ব্যবস্থা ট্যাবস্থা করে ওরা শুয়ে পড়লো। তিনজনেই অকাতরে ঘুমিয়ে পড়েছে, ঘুম পেয়েছিল, সারাদিনে প্রচুর পরিশ্রম হয়েছে। এবার একটা ঘন্টা বাজা ঘড়ি ছিল ওই ঘরে, ঢং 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 করে ঘন্টা বাজতো। তো ওই ঘড়িটায় যখন ঠিক রাত্রি তিনটে বাজে, তখন শিলাদিত্যর ঘুমটা ভেঙে গেছে। শিলাদিত্য বলছে যে ঘুমের ঘড়ি ওই আওয়াজ শুনেই ওর ঘুমটা ভেঙে গেছে, উঠে পড়েছে। উঠে পড়ে মানে বসে পড়েনি, শুয়ে শুয়েই উঠেছে। তো তখন শুনলো ওর বাবা বলছে, কিরে ঘুমিয়ে গেল? বলছে বাবা তুমি কখন উঠেছো? তো শিলাদিত্য বলছে ওর বাবাও ওই আওয়াজেই উঠে পড়েছে। তো তাকিয়ে তাকিয়ে শুয়ে আছে সবাই। এরপরে হচ্ছে কি, ওদের যে যে রুমটায় ওরা শোয় ওটা একটা ছোট আলো জ্বলছিল, আর যেটা ডাইনিং সেইখানে একদম অন্ধকার ঘুরঘুরটি ছিল।
তো শিলাদিত্য এদিক ওদিক তাকাচ্ছে, ঘুম যখন ভেঙে গেছে ঘুম তো আসছে না, ডাইনিংয়েই শুধু একটা অন্ধকার আর ঘরের ভেতরে হালকা একটা ডিম আলো জ্বলছে। তো শিলাদিত্য বলছে অনেকক্ষণ ধরে ওর চোখটা আটকে আছে ডাইনিংয়ের সঙ্গে ঘরের দরজাটার কাছে। অন্ধকারের মধ্যে প্রায় পাঁচ থেকে দশ মিনিট ওই দরজার কাছেই ওর চোখটা আটকে আছে। আর ও দেখতে পাচ্ছে অন্ধকারের মধ্যে একটা সাদা অবয়ব কেউ দাঁড়িয়ে আছে। তা ও তখন ওইটা ভাবছে কি ওর চোখের ভুল, সকালেও তো একই জিনিস দেখেছে, চোখের ভুল। তখন ও বাবাকে আস্তে আস্তে ডেকে বলেছে, বাবা মনে হচ্ছে দেখো দরজার কাছে কেউ দাঁড়িয়ে আছে। ওর বাবা ওর কথাটা শুনে বলল, কোথায়? তো কিছুক্ষণ দেখে ওর বাবা ওর সাথে একমত হলো, হ্যাঁ আমিও দেখতে পাচ্ছি কেউ যেন একটা দাঁড়িয়ে আছে দরজার কাছে, একটা সাদা হালকা অন্ধকার ভেদ করে যেন সাদা কেউ দরজাটার কাছে এসে দাঁড়িয়ে আছে, ভেতরে ঢুকতে পারছে না, ওইখানটাতে দাঁড়িয়ে আছে। তো শিলাদিত্য কিছুতে ওর বাবার হাতটা চেপে ধরে উঠতে দিচ্ছে না। শিলাদিত্যর মা উঠে পড়েছে। আর ওর মায়ের অভ্যেস ছিল যে ওর মা ঘুম থেকে উঠলেই আগে ওই আলো জ্বালিয়ে দিত। তো ওর মা উঠে ফট করে আলো সুইচ দিয়েছে, ঘরে আলো জ্বলে গেছে এবং দরজার কাছে দুজনে মিলেই তাকিয়েছে, শিলাদিত্য আর শিলাদিত্যর বাবা, দেখছে কেউ নেই। এবার ওরা দুজনেই নিজের মনকে নিজে বিশ্বাস করাতে চাইছে যে ওটা কিছুই ছিল না, ওটা হয়তো আলো অন্ধকারের জন্য মনে হচ্ছিল দরজার কাছে কেউ দাঁড়িয়ে আছে। তো সেদিনকে তো এইভাবেই কেটে গেল, দুজনেই দেখলো। শিলাদিত্য যদিও আগের দিন দেখেছিল, শিলাদিত্য বলছে শুধু কিছুই নয়, একটা যেন ঘরের মধ্যে কাউকে দেখা যাচ্ছিল। তো এরপরে হলো কি, সেদিনকেও ওরা সকালের দিকে বেরিয়ে গেল, আবার দুপুরে এলো, আবার সন্ধেবেলায় বেরিয়ে গেল, আবার সন্ধে করে ঘুরে এলো। সেদিন ওরা কোনো বেড়াতে যায়নি, ওরা ঘুরে টুরে এসেছিলো, কারণ তার পরের দিনই ওদের রিটার্ন ছিল। সেই দিনই ওরা মোটামুটি চেষ্টা করেছিল যে তাড়াতাড়ি চলে এসে একবারে লাগেজটা গুছিয়ে নেবে। তো ওরকম সন্ধেবেলায় ওদের সব ছড়িয়ে জিনিসপত্র নিয়ে একটা একটা করে গোছাচ্ছে। তো শিলাদিত্য বলছে ওর এরকম কাজ করতে করতে হঠাৎ করে টয়লেট পেয়েছে, তো টয়লেটে গেছে, দরজাটা খুলেছে, খুলেই না ফট করে এক চোখে দেখছে টয়লেটের মধ্যে কেউ যেন ওই কমোডে বসে আছে। ও দৌড়ে বেরিয়ে চলে এসেছে এবং ওর সারা গায়ে অজান্তেই একটা কিরম রোম খাড়া হয়ে উঠেছে। তো ছুটে বেরিয়ে এসেই ওর বাবাকে বলছে, বাবা আমার সাথে একটু যাবে, বাইরেটা দাঁড়াবে? তোর বাবা কি মনে করে কোনো তর্ক টর্ক না করে বলে চল যাচ্ছি। তোর বাবা গিয়ে টয়লেটের ভেতরটা ভালো করে ছানবিন করে বেরিয়ে এসে বললো যে নে আমি দাঁড়িয়ে আছি। বলে ও তো ভেতরে ঢুকলো। ভেতরে ঢুকে ও টয়লেট করলো, পেছন ঘুরে যেয়ে আবার আসতে যাচ্ছে, দেখছে দেয়ালের একটা কোণে সিধিয়ে আছে কেউ একজন। বেরিয়ে এসছে, এসে বাবাকে বলেছে।
ওর বাবা বললো যে চল দেখি, তুই এদিকে আয়, আমি দেখি ভেতরে ঢুকে। তো ওর বাবা ভেতরে ঢুকে ভালো করে দেখে টেকে বললো যে না, কই কিছু তো দেখতে পেলাম না। ওরা দুজনে চলে এসছে। রাত্রিরে আবার সি বিচে গেছে, খাওয়া দাওয়া করে ওরা আসছে। তো এবারে চাবি নিয়ে ওর মা আগে আগে আসছিল, কারণ ওর মা অনেকক্ষণ ধরে ঘোরা টোরার পরে ওর মায়ের মনে হচ্ছিলো কতক্ষণে বাথরুমে গিয়ে ফ্রেশ হয়ে তারপরে ও একটুখানি বিশ্রাম নেবে। তো ওর মা তাড়াতাড়ি গিয়ে দরজা চাবি টাবি খুলে ভেতরে ঢুকে গেছে। তখন শিলাদিত্যরা গেটের কাছে এসছে, মানে ওর মায়ের সঙ্গে শিলাদিত্যদের বলছে দশ থেকে বারো হাত মতো ডিস্ট্যান্স ছিল। তো ওরা যখন গেটের কাছে এসছে, ওর মায়ের একটা চিল চিৎকার ভেতর থেকে শুনতে পেয়েছে। তো ওরা ছুটতে ছুটতে ভেতরে গেছে, দেখছে মা মেঝেতে পড়ে গেছে আর দেয়ালের দিকে তাকিয়ে উদ্ভটভাবে চিৎকার করে যাচ্ছে বড় বড় চোখ করে। তো তখন ওর বাবা গিয়ে তাড়াতাড়ি টেনে তুলেছে শিলাদিত্যর মাকে, আলো টালো জ্বালিয়েছে। তো জ্বালিয়ে যখন জিজ্ঞাসা করছে যে কী হয়েছে, তুমি ওরম চিৎকার করে পড়ে গেলে কেন? শিলাদিত্য ওর মাকে বহুবার জিজ্ঞাসা করছে যে কী হয়েছে মা, কী হয়েছে মা, কী হয়েছে তোমার? তবে এর মধ্যে শিলাদিত্য বলছে এ যাবৎকাল ও আর ওর বাবা যা যা দেখেছে, যা যা ফিল করেছে, ওর মাকে কিন্তু কিচ্ছু বলেনি। তো ওর মাকে যখন জিজ্ঞাসা করা হলো, ওর মা বলল যে ওর মা যথারীতি গেট খুলে ডাইনিংয়ের দরজা খুলেছে, খুলে ঢুকেছে, ঢুকে ডাইনিংয়ের দরজা দিয়ে ঢুকে ডাইনিং ঘরের আলোটা জ্বালিয়েছে, জ্বালিয়ে যখন রুমের ভেতরে ঢুকেছে, ঢুকে দেখছে ওদেরই বিছানার ওপর কেউ একজন সাদা অবয়ব শুয়ে আছে। তো ওরা তখন ঘরে ঢুকে আলো টালো জ্বালিয়ে যখন ওর মাকে তুললো, ওর মা আঙুল দিয়ে ওই বিছানার ওপরটা দেখাচ্ছে। শিলাদিত্য বলছে বিছানার উপর তাকিয়ে বললে বিশ্বাস করবে না, চাদর মাদর কোচকানো, যেন মনে হচ্ছে সত্যিই কেউ শুয়েছিল এবং সে এইসবে উঠে গেল। প্রচণ্ড ভয়ে ওরা রাত কাটিয়েছে এবং রাত কাটিয়ে ওরা ওই বাড়ি থেকে বেরিয়ে এসেছে। স্টেশনে এসে বসেছিল। স্টেশনে দুটো পরিবারের সঙ্গে ওদের আলাপ পরিচয় হয়ে গেছে, গল্প করছিল। তো তারাও কোথায় ছিল জিজ্ঞেস করছিল। তো ওরা বললো যে ওরা এইখানটাতে ছিল। তাদের মধ্যে দুজনের মধ্যে একজন বললো, ওরে বাবা, ও তো ভূতের বাড়ি, ওখানে ছিলেন আপনারা? তো ওরা প্রথম শুনলো ওটা ভূতের বাড়ি, কিন্তু ওরা তো ঘরটা পেয়েছিল। তো তখন বললো যে আপনারা ওখানে গেলেন কি করে? তো ওরা তখন বললো যে কোথাও যখন ঘর পাচ্ছিল না, একজন লোক এসে ওদেরকে ওই বাড়িতে নিয়ে ঠিক করে দিয়ে গেছে। বলছে বাবা, খুব জোর বাঁচা বেঁচে গেছেন, ওই বাড়ি হচ্ছে সাংঘাতিক বাড়ি ওটা একটা। বলে আরও কী সব শিলাদিত্য বলছে ওর মা বাবাকে বলছিল, ওর বাবা মা চমকে চমকে উঠছিল যে তিনটে দিন যে ওরা কীভাবে কাটিয়েছে একমাত্র ঈশ্বর জানে। তো এই ছিল শিলাদিত্যর একটা ভয়ঙ্কর অভিজ্ঞতা, তোমাদের সাথে শেয়ার করলাম।
আমার সমস্ত ভিউয়ার্সদের জানাই অন্তর থেকে অজস্র ধন্যবাদ। এবারে বলবো তাদের কথা যারা আমাকে আগের পর্বে কমেন্ট করেছ। তারা হলেন গীতা গোস্বাম, নাম না জানা আমার একজন বন্ধু, মায়া সরকার, অমিতা ঠাকুর। আর আগের একটি ভিডিওতে কমেন্ট করেছ তৌহিদ তুষার। তোমাদের অন্তর থেকে অজস্র অজস্র ধন্যবাদ এবং ভালোবাসা জানাই।